হ্যালো এভরিওয়ান, ভিডিও শুরুতেই সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বিদেশের বুকেও আমাদের বাঙালিদের আজকে আমরা করতে চলেছি পৌষ পার্বণ বা পিঠে পুলির উৎসব। তো ওই জন্য বেরিয়ে পড়েছি আমরা সকাল সকাল বাজার করতে, এই যে ঝোলা নিয়ে। যেহেতু আজকে বাঙালি আড্ডা হবে, তো বাঙালি আনা খাবার দাবার তো চাই, তো ওই জন্য আমরা চলে যাচ্ছি বাংলা বাজার, যেটা আমাদের বাড়ি থেকে ওই কুড়ি তিরিশ মিনিট মতন সময় লাগে ট্রেনে করে আসতে। বাড়ির বাইরে বেরোতেই বেশ ভালো মতনই টের পেলাম বাইরে ঠান্ডাটা বেশ ভালো রকমই আছে। চলে এসেছি আমরা বাংলা বাজারে। বাংলা বাজারে এসে না এসে দেখছি এবারে কিন্তু অন্যান্য বারের থেকে অনেক রকমের আইটেম আছে আর সবই নতুন দেখছি। পৌষ পার্বণ উপলক্ষে এখানে পিঠে পুলি, আলুর পরোটা এমন কি নেই, সবই দেখছি আছে। যদিও বা আমি ভেবেছি বাড়িতে নিজের হাতে পিঠে পুলি বানাবো বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, তো তার তো একটা আলাদা মজা আছেই, কিন্তু তারপরেও ভাবছি নতুন কিছু এখানে এসেছে আর যেগুলো একদম হোমমেড, তো ভাবছি যে এই রেডিমেড পিঠে পুলিগুলো একটু বাড়ির জন্য নিয়ে যাই, দেখবো ট্রাই করে, যদি ভালো হয় পরের বারে এসে আবার নিয়ে যাব। তো ওই জন্য একটু আর কি কি পিঠে পুলি আছে সেগুলো দেখে নিচ্ছি।
পটল আছে বললো।
ইচ্ছে নেই।
কত মুড়ি এটা?
আড়াইশো গ্রামের প্যাকেট। আর এটার দাম হচ্ছে দু টাকা কত পয়সা, পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ।
মানে আমাদের ইন্ডিয়ান টাকাতে পড়লো আড়াইশো টাকা। মানে আড়াইশো গ্রাম মুড়ির দাম আড়াইশো টাকা।
আপনারা তো দেখেইছেন এখানকার জার্মান মার্কেটগুলোতে ওই সামুদ্রিক মাছেই ভর্তি থাকে, তো ওই মাছগুলো এক দুদিন খেতে বেশ ভালোই লাগে, কিন্তু বাঙালির উৎসব বা বিশেষ বিশেষ দিনগুলোতে রুই কাতলা ছাড়া বা যে কোনো দেশি মাছ ছাড়া কিন্তু ভালো জমে না। তাই এত ঠান্ডার মধ্যেও আমরা আজকে চলে এসেছি এই দেশি মার্কেটে। আর জানেন তো, এখানে আমরা এসেছিলাম কাতলা মাছ নেব বলে, কিন্তু এক একটা কাতলার আজকে যা ওয়েট আছে ওই এগারো কেজি বারো কেজি মতন। এত মাছ নিয়ে করবোটা কি, ওই ভেবে আমরা একটা রুই মাছ নিলাম আর ওনাদের বললাম একটু পিস পিস করে দেওয়ার জন্য। তো এই যে পিস পিস করে আমাদের রেডি করে দিচ্ছেন। যাই হোক, মাছ নেওয়া তো হয়ে গেল। এই দেখেছেন, এটা কি বলুন তো, এটা কিন্তু দেশি মুরগি। জার্মানিতে আমরা এতদিন ধরে আছি, জানতামই না যে এখানে দেশি মুরগি পাওয়া যায়। তো যখন দেখলাম এখানে দেশি মুরগি পাওয়া যাচ্ছে, তো কোনো রকম কোনো চিন্তা ভাবনা না করে দেশি মুরগি নিয়ে নিলাম। মাছ আর দেশি মুরগি এই দুটো দিয়েই শুরু হবে আজকে দুপুরে পৌষ পার্বণের উৎসব। ও, আপনাদের তো বলাই হয়নি, আমি নীলিমা, জার্মানিতে থাকি। BongMeye in Germany-র নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম ও ভালোবাসা। যেহেতু আজকে বাড়িতে পৌষ পার্বণের উৎসব করব, বন্ধুবান্ধবদের কিছু আসতে বলেছি, তো ওই জন্য সকালবেলায় বাজার করে এসেই স্নান টান করে পুজোটাও সেরে নিয়েছি। এরপর লেগে পড়েছি সেই মহাযুদ্ধে। তো আমাদের দেশে এখন পৌষ সংক্রান্তি হয়ে গিয়েছে। আশা করি আপনারাও আপনাদের প্রিয়জনের সাথে বেশ ভালো মতনই এই পিঠে পুলির পৌষ সংক্রান্তি কাটিয়েছেন। তো প্রথমে আমরা ওই ফ্রোজেন মাছ মাংসগুলোকে ডিপ ফ্রোস্ট করে নিলাম। এরপর মনদীপ বসেছে এই চিকেনটাকে কাটিং করতে। আর জানেন তো, এই চিকেনগুলো ফ্রোজেন হয় তো, তাই খুব একটা কাটিং করায় অসুবিধা হয় না। তবে মনদীপ বেশ ভালো মতনই এখন কাটিং করতে পেরে গিয়েছে। তবুও প্রথমবার গোটা চিকেন কাটলো। ওদিকে ওর চিকেনটা কাটা হয়ে গিয়েছে। এরপর যে ফ্রোজেন মাছটা আমরা এনেছিলাম সেটার ওই আঁশগুলো ছিল, ওইগুলো একটু ক্লিন করে নিতে হয় বাড়িতে, তো সেগুলো ও করে নিয়েছে। এই চিকেনটাতে তেল, হলুদ, লবণ আর একটু টক দই দিয়ে ম্যারিনেশন করে কিছুক্ষণের জন্য এক সাইড করে রেখে দেব। বাকি রান্নাগুলো ওদিকে আবার চাপাতে হবে, কারণ সময় অনেকটা গড়িয়ে গিয়েছে। আর ওদিকে আবার বন্ধুবান্ধবদের সাড়ে বারোটার দিকে আসতে বলেছি, তো হাতে সময় খুব কম। তো চলুন বাকি রান্নাও গল্প করতে করতে শুরু করা যাক। আমরা এই দেশি মুরগিটা যে দোকান থেকে এনেছিলাম সেই দোকানদারের সাথে কথা বলে জানতে পারলাম যে এই দেশি মুরগিগুলো ইতালিতে একটা ফার্ম আছে, সেখানে চাষ করা হয়, আর সেখান থেকেই এই দেশি মুরগিগুলো ফ্রেশ আসে। তো বেশ ভালো লাগলো এটা শুনে বা জেনে। আমরা এরপর প্রায় এই দেশি মুরগিগুলো বাড়ি নিয়ে গিয়ে খেতে পারবো। দেশের বাইরে থেকেও এসব দেশি কাতলা, রুই বা এইসব দেশি মুরগি বলুন, যেটাই হোক, খেতে কার না ভালো লাগে। আজকে যেহেতু মাছেরও আবার পদ করব একটা, তাই মাছেও লবণ হলুদ মাখিয়ে রেখে দিই। আর মাছটাই প্রথমে ভাজা করে শুরু করব বাকি রান্নাবান্নাগুলো। আজকে এই মাছ মাংস ছাড়াও আমি বানাবো বিভিন্ন রকমের একটু সবজির পদও, যেরকম শুক্তো, আলু ভাজা, বেগুন ভাজা, আরও এরকম কিছু। তো ওই জন্য আমার হাতে জানি আজকে আমি সকাল থেকে উঠে যতই আমি তাড়াহুড়ো করে কাজ করি না কেন, এত কাজ একসাথে করা সম্ভব নয়। তাই আমি আগেভাগেই কাল রাত্রেই ওই সবজিগুলোকে কেটে ওগুলোকে আমি জিপলকের মধ্যে রেখে দিয়েছিলাম। আর জানেন তো, এই জিপলকে আপনি যদি সবজিগুলোকে কেটে ফ্রিজে রেখে দেন তাহলে ওগুলো দু তিন দিন ধরে আরামসে থেকে যাবে। শুধু সবজি বলে সবজি না, আপনি চাইলে ফুচকাও ফ্রাই করে সেগুলো জিপলকের মধ্যে যদি রেখে দেন তাহলে সেগুলো কিন্তু বেশ ভালোই থাকে। ওদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আজকে আমি একটু আলু ভাজাতে পোস্ত দিয়েছি। গরম ভাতে আলু ভাজা পোস্ত দিয়ে উফ কী যে মজা লাগে। যাই হোক, আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি শুক্তো বানাবো। তো শুক্তোর জন্য সব রকম সবজি আমি মোটামুটি পেয়েছি। ওই মেন উপকরণ শুক্তোর তো কাঁচকলা আর উচ্ছে আর হচ্ছে সজনে ডাঁটা। বাকি আপনি অন্যান্য সবজি দিতেই পারেন, কিন্তু আজকে আমার সব উপকরণই আছে, শুধু মিস গেল ওই সজনে ডাঁটা। যদিও বা আরও একটা স্টোরে আমি গিয়েছিলাম, সেখানেও আজকে পেলাম না, তাই আমাকে সজনে ডাঁটা আর ওই বড়ি ছাড়াই শুক্তো বানাতে হচ্ছে। যাই হোক, ওদিকে শুক্তোর সবজিগুলো আমি কিছু সবজি আলাদা করে ভাজতে দিয়েছি, যেগুলো বয়েল হতে একটু টাইম লাগে, বাকিগুলো পরের বার ভেজে নেব। তো চলুন ওদিকে শুক্তো বসিয়ে দিয়ে আমি কিন্তু তার আগেই এখানে মাছ ভাজার জন্য তেলও গরম করতে দিয়ে দিয়েছিলাম। আর এক পাশের মাছ আমার ভাজাও হয়ে গিয়েছে। তো ওদিকে আবার সবজিগুলো একটু নেড়ে দিই, কারণ সময় এতটাই আমার হাতে কম, মনে হচ্ছে যেন সময়টা আজকে ট্রেনের মতন দ্রুতগতিতে ছুটছে। দাঁড়ান, এই মাছগুলো ভালো মতন ভাজা হয়ে গিয়েছে, তো এই মাছগুলো তুলে বাকি মাছগুলো ভেজে নিই। আর আজকে জানেন তো আমি ভেবেছি কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে সর্ষে পোস্ত দিয়ে এই মাছগুলো রান্না করব। উফ কী যে ভালো লাগে খেতে সর্ষে পোস্ত দিয়ে যে কোনো মাছেরই রান্না বলুন না কেন খুব ভালো লাগে, সেটা ইলিশ হোক, কাতলা হোক আর রুই। মাছ ভাজা তো হয়ে গিয়েছে, এরপর আমি মাছ রান্নাটা করে নিই। আর আজকে আমি সর্ষের তেল দিয়েই সব রান্নাগুলো করব, তো ওই জন্য সর্ষের তেলও কড়াইতে দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে এখন সর্ষে পোস্ত বাটাও দিয়ে দিয়েছি। জাস্ট অল্প কিছুক্ষণের জন্য একটু নেড়ে নেব, যাতে ওই কাঁচা সর্ষের যে উগ্র গন্ধটা সেটা চলে যায়। তারপরে ওই কষানোর পর জল দিয়ে ফুটিয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। উফ কী যে সুন্দর লাগছিল দেখতে, যেরকম দেখতে লাগছিল সেরকম কিন্তু গন্ধটাও বেশ দুর্দান্ত হচ্ছিল। আর ওদিকে মাছটা হালকা আছে, একটু ফুটতে থাক, আর এদিকে ততক্ষণে আমি শুক্তোটা বানিয়ে নিই। তো শুক্তোতে আমি সব সবজিগুলো দেখাতে ভুলে গিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম মানে সময়ের অভাবে বাকিগুলো আমার রেকর্ড করা হয়নি। তো আজকে আমি শুক্তো রান্নাতে মিল্ক তো অ্যাড করেইছিলাম, সাথে আমি আবার ড্রাই কোকোনাট গরম জলে অ্যাড করে সেটাও আমি দিয়েছিলাম, যাতে শুক্তোর টেস্টটা আর একটু ভালো করা যায়। তো যাই হোক, ওদিকে শুক্তোটা ফুটতে থাক, ততক্ষণে চিকেনের জন্য আমি পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিই। আর আমার আজকে রান্নার প্রায় সেভেন্টি পারসেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর একটু ওই চিকেনটা করলে আজকের মতন রান্না শেষ হয়ে যাবে। ও না না, রান্না শেষ হবে না, রান্না কিছুটা বাকি থাকবে, সেটা হলো ভাত। ভাতই তো আজকে মেন উপকরণ। তো ওই ভাতটা আমি আজকে গ্যাসে করব না, ওটা আমি রাইস কুকারে করে নেব, তো ওই জন্য বেশি তাড়া নেই। চিকেনটা হয়ে গেলে আজকে আমার রান্না কমপ্লিট। আজকের চিকেনটাতে আমি আলু দিয়ে রান্না করছি, আর এই দেশি চিকেন বলে একটু সেদ্ধ হতে বেশ সময় লাগে, তাই একটু সময় নিয়ে এটাকে কষাতে হচ্ছে। যাই হোক, এই রান্নাটা হলেই আমার আজকের রান্না শেষ, তাই আমি অনেকটাই টেনশন ফ্রি আছি। ওদিকে আবার আমার বন্ধুবান্ধবীদের আসারও সময় হয়ে গিয়েছে, তাই এই রান্নাটা সারতে সারতে বাকি সব কিচেনটাকে আমায় ক্লিন করে নিতে হবে। তো চলুন, ওগুলো করতে করতে এদিকে আবার আমার চিকেন রান্নাও আজকের হয়ে গিয়েছে। তো আজকে আমি কি কি রান্না করেছি সবই নিশ্চয়ই বুঝতেই পারছেন, আর দেখতে বেশ সুন্দর লাগছে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দরই আসছে। এরপর ওদেরকে সার্ভ করে দেওয়ার পালা, ওরাও চলে এসেছে। এরপর চলুন সবাই মিলে একসাথে টেবিলে খাওয়া দাওয়াটা সেরে নিই। এত রান্না আমি একা করেছি ঠিকই, কিন্তু মনদীপ আমায় অনেক হেল্প করেছে রান্না করার সময়। আর এখন আবার সার্ভ করার টাইমে আমার বান্ধবীরাও আমায় প্রচুর পরিমাণে হেল্প করেছে। তো চলুন, খাবার যেহেতু সার্ভ করে দিয়েছি, আর বেশিক্ষণ ওয়েট করাটা ঠিক হবে না। এত ঠান্ডা বাইরে, এই খাবার যদি দু মিনিট আর বেশিক্ষণ রাখা হয় সেগুলো সব ঠান্ডা হয়ে যাবে। তো আজকে লাঞ্চের পর আড্ডা দিতে দিতে কখন যে সন্ধে গড়িয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, সন্ধে হয়ে গিয়েছে। এরপর চলে এসেছি আজকের পৌষ সংক্রান্তির মেন আকর্ষণ, সেটা হলো পিঠে পুলি। সেটা দেশে হোক কিংবা বিদেশে, পিঠে পুলি ছাড়া কিন্তু পৌষ সংক্রান্তি একদমই জমে না। তো ওই জন্যই আমার বন্ধুবান্ধবীরাও চলে এসেছে, বললো তোর কোনো হেল্প লাগবে নাকি, তাহলে সবাই মিলে একসাথে পিঠে পুলি করব। তো আমি আজকে বানাবো পিঠে পুলিতে পাটিসাপটা আর ওই বাংলা বাজার থেকে আনা কিছু ফ্রোজেন পিঠের প্যাকেট। ছোট থেকে বাড়িতে তো অনেক পাটিসাপটা খেয়েছি, আর পাটিসাপটা দুধ পুলি খেতে খুব ভালো লাগে, কিন্তু কখনো বানানো হয়নি সেভাবে। তো ওই জন্য মাকে ফোন করে কিভাবে পাটিসাপটা বানাতে হয় আর কী কী লাগে সব জেনে সব কিছু আমি দোকান থেকে নিয়ে এসেছিলাম। ওই ড্রাই কোকোনাট আর একটা নলেন গুড়ের পাটালি। তো সেই পাটালিটাই আমি একটু গ্রেটারে গ্রেট করে নিলাম, আর সেটাই আমি ওভেনে একটু গরম করে আর ড্রাই কোকোনাটটা দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। পাটিসাপটা বানানোর মেন উপকরণ হলো সুজি আর ময়দা। তো আমি সুজি ময়দার সাথে দুধ অ্যাড করে এরপর আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, সেটাই এখন তেল ব্রাশ করে একের পর এক পাটিসাপটাগুলো বানিয়ে নিই। বাকি আমার পিঠে রেডি হয়ে গিয়েছে। এই পাটিসাপটাগুলো হলেই আজকের মতন পিঠে করা শেষ হয়ে যাবে। রাত অনেকটাই হয়ে গিয়েছে, তো সুতপা ওটাই বলছিল অনেকটা রাত হয়ে গিয়েছে, এরপর আমরা বাড়ি যাব। সত্যি তো সবাইকে এরপর বাড়ি যেতে হবে।
আড্ডা তো অনেক হলো, তো চলুন বাকি পিঠেগুলো তাড়াতাড়ি করে এক এক করে আমি সেরে ফেলি। আমি যে কখনো পিঠে বানাতে পারবো এটা সিরিয়াসলি আমার জানা ছিল না। যাই হোক, আমি আজকে বানাতে পেরে খুব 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 খুশি, কারণ আমি প্রথমবার এরকম পাটিসাপটা নিজের হাতে বানালাম আর সেটা সবাইকে খাইয়ে আমার খুব ভালোও লাগছিল। এরপর আমরা আড্ডা দিতে দিতে ওই পিঠেগুলো সবাই মিলে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, রাতও অনেকটা হয়ে গিয়েছে। আমার একটা বান্ধবী তো আগেই চলে গিয়েছে, ওর বাড়ি অনেকটা দূরে। এরপর সোনালিরাও বেরিয়ে পড়েছে যাওয়ার জন্য।
এই যে আমি এখন জ্যাকেট পরলাম, আমি বিদেয় নিচ্ছি। ওকে বান্ধবী।
আমি তো যেতে দেবো না। রাস্তার
এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম আমাদেরকে থাকতে বলছে।
ওদের আমি আজকে রাত্রে এখানেই থেকে যাওয়ার জন্য বলছিলাম, কিন্তু ওরা কোনোভাবেই রাজি হলো না, তো ওরা বাড়ি চলে যাচ্ছে। যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিও পৌষ সংক্রান্তি উপলক্ষে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। Bye bye.